দাঁত কিংবা ফাঙ্গাস প্রতিটা মানুষেরই একবার দুইবার হয়েই থাকে, কিন্তু ইদানিং ধরে প্রতিটা মানুষের মধ্যেই এই রোগটা দেখা দিচ্ছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার কানের সাইডে, কানের নিচে, কানে, থুতনিতে, এমনকি ঠোঁটেও আমার ফাঙ্গাস বা দাঁত হয়েছে, চোখের নিচে, কপালে, আর শরীরের কথা তো নাই বললাম, এতটা অসহ্যকর যন্ত্রণা। শরীরের চুলকানি সহ্য করা যায়, কিন্তু ঠোঁটের চুলকানি, কানের চুলকানি, গালে হয় চুলকানি, একদম অসহ্যকর যন্ত্রণা হয়। কত টাকার যে ওষুধ খাইছি তার হিসাবই নাই। হোমিওপ্যাথি থেকে শুরু করে সরকারি হাসপাতালে স্কিন ডাক্তার দেখিয়েছি, কত কত ওষুধ খেয়েছি, তারপরে কমছে না। আপনাদের শরীরেও যদি কোনো রকম চুলকানি হয় তৎক্ষণাৎই আপনারা ডক্টর দেখাবেন, যাতে করে এই রোগটা পুরো শরীরে ছড়িয়ে না পড়তে পারে। আর এটা তিন ধরনের ভাবে হয়ে থাকে। একটা তো দাদের মতো বোঝাই যায়, আর একটা হয় পানির গুটার মতো। পানি গুটা তো সাধারণত পানি যেরকম আমরা খাই সে রঙের হয়ে থাকে, কিন্তু এই পানি গুটাটা হচ্ছে ভিতরে সাদা হয়ে থাকে, পুজের মতো বের হয়। আরেকটা আছে ঘামাচির মতো, চুলকিয়ে চুলকে একদম চামড়া উঠায় ফেলা হয়, তারপর চুলকানি কমে না। আর একটা তো আছে দাঁত গুল পয়সার মতো হয়ে থাকে, এতটা অসহ্যকর চুলকানি সহ্যই হইতে চায় না। আল্লাহর অশেষ রহমতে আগের থেকে অনেকটাই ভালো হয়েছে, কিন্তু যে ওষুধগুলো খাওয়া হয় ভাই 24 ঘন্টাতেও চোখ মেলতে পারি না। তো আপনাদেরও যদি এমনটা হয়ে থাকে, অল্প থেকেই আপনার ওষুধ খাওয়া শুরু করবেন, তাহলে একদমই শেষ হয়ে যাবে। তা না হলে চুলকাতে চুলকাতে জীবনটা পুরো তেনা তেনা হয়ে যাবে।